আসসালামু আলাইকুম, জান্নাতি টেলিকমে আপনাকে স্বাগতম। আমাদের এখানে পাওয়া যাচ্ছে সকল প্রকার মডেলের মোবাইল ফোনের বিশাল সমাহার এবং সহজ ও নগদ কিস্তিতে বিক্রয় করা হয়।
আপনার বাসা কোথায় হচ্ছে বলেন?
আমাদের ঠিকানা মাস্টার মার্কেট, শালবাড়ি রোড, লালদিঘি বাজার, বদরগঞ্জ, রংপুর। ধন্যবাদ।
বলেন, আপনার বাসা কোথায়?
আমার বাসা রুইয়া হাইকোর্টে।
হাইকোর্টে?
হ্যাঁ।
ও, গ্রামের বাসা ওইটা আপনার?
আমি গ্রামের বাসা। আলী হোসেনকে অ্যারেস্ট করতে যাবে না।
কেন?
আলী হোসেন খুব বদমাশ।
ও, তাহলে কাকে অ্যারেস্ট করতে বলতেছেন?
আজকে দুইটা কুকুর কামড় দিচ্ছে, সঙ্গে সঙ্গে বিষের ট্যাবলেট খাচ্ছে।
ও,
এটিও করা আছে।
আপনার মানে অরিজিনাল বাসা কোথায় সেটা বলেন।
অরিজিনাল বাসা আমার রংপুরে,
রংপুর কোন জায়গায়?
রাজধানী ঢাকা।
রাজধানী বলে ঢাকা। ভালো করে বলেন।
খারাপ কথা বলা যাবে না।
না, খারাপ কথা বলা যাবে না, ভালো করে বলেন। আপনার রংপুর কোথায় বাসা? গ্রামের নাম কি?
গ্রামের নাম বগুড়া ডিস্ট্রিক্ট।
এই গ্রামের নাম বগুড়া ডিস্ট্রিক্ট। না না, খুবই ভালো, সুন্দর।
এখন
ঠিক আছে।
50 টাকা দিলে হলা।
হুম। নে।
তার জানেন তার গা আসলো।
টাকা তাহলে ঘুরে ঘুরে আসবেন না।
ওই ব্যাগত ডুবি দিছু, তারপর হোস্টেলে দেখছি তখন কোন হাত করে দিছে।
হ্যাঁ। ও,
মাছ ভান্ডারি না বাবা।
যাই হোক, এখন আপনার অভিযোগ কি বলেন?
অভিযোগ, অভিযোগ আমার গুচ্ছরামের ঘর তালা মারছে লিখন।
হ্যাঁ। ও, লিখন তালা মারিয়া দিছে।
লিখন তালা মারছে, লিখনের বাপকে অ্যারেস্ট করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো লিখনের বাপের নাম কি?
লিখনের বাপ কাজল,
কাজল নাম। ও, বাড়ি কোথায় হচ্ছে?
মাছের দোকান করে,
মাছের দোকান করে। বাড়ি কোথায়?
বাড়ি রুইয়ার রামনাথ হাটে।
ও, আপনার কথা তো আপনিই বুঝতেছেন, আমরা তো বুঝবো না। যাই হোক, বাংলায় বলেন একটু বুঝে যায়।
আমি বাংলা কি জন্য বলবো?
হ্যাঁ। ও, আমরা বাঙালি তো বাংলা ভাষা বুঝি।
আমি কাকো ধরতেও আসবো না, কাকো ধরাও খেলে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
অভিযোগ
তাই না ও।
আমার দিনে দুইটা কম্বল হেরা গেছে তো, নদীতে গোসল করছি।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার একটা কম্বল চাই লিছি, দুই বোনে ঝাড়া।
ও,
চৌকি মার্কাকে অ্যারেস্ট করে, কুফা মার্কাকে অ্যারেস্ট করে, মতলবকে অ্যারেস্ট করে।
আচ্ছা আচ্ছা।
মতলব খুব বদমাস,
ও, তা অবশ্য ঠিক আছে।
পাইলে মা খুব বদমাস। মাস্টার নি তো, আমিও মাস্টার নি।
হুম। ও,
আমার স্কুলের নাম আডিয়াস।
আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমান আপনি কি করে বেড়াচ্ছেন?
বর্তমান আমি সাহায্য উঠাচ্ছি,
সাহায্য উঠাচ্ছেন।
তালা মার্কাকে অ্যারেস্ট করবে না, সুবর্ণাকে অ্যারেস্ট করবে।
ও, ও। তাহলে আপনার বাসা কোথায় হচ্ছে? বাসাটা অরিজিনাল বাসার ঠিকানাটা বললে আমরা হয়তো আপনাদের বাসায় পৌঁছে দিতে পারতাম।
এখন তো যাইতে পারবো না, এখন ভাত খাবো তারপরে যাবো।
ও, বাসায় আপনার কে কে আছে?
আমার বাসা কেউ নেই
কেউ নাই? বাবা মা ভাই বোন কেউ নাই?
না।
তাহলে তো আপনি অনেক অসহায়,
অসহায়
অনেক অসহায়, বুঝতে পারছি।
অসহায় সখিনাকে অ্যারেস্ট করে, সখিনা অনেক টাকা খাচ্ছে আমার।
আপনার আপনার ও আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে নাই?
আমার মেয়ে আছে,
আছে? জামাই বানা যাইবে দেখেন তো।
দুইটা মেয়ে,
দুইটা মেয়ে?
দুইটা মেয়ে, একটা ছেলে।
ও আচ্ছা আচ্ছা।
ছেলে তোমার মতন,
ও আচ্ছা, মেয়েটা এর মতন?
ছেলেটাও এর মতন, মেয়েটাও ছোট মেয়ে, রাখিয়া
মেয়েটা মেয়েটা এর মতন, ছোট মেয়ের মতো। ও আচ্ছা আচ্ছা। তে জামাই বানা যাইবে?
ছোট ছোট মেয়ে ক্লাস ফাইভে পড়ে।
জামাই বানা যাবে দেখেন তো।
এখন জামাই বেড়া যাবে না না যাবে সেটা তো
হ্যাঁ বলেন, যদি বানান জামাই তাহলে আমি এর সঙ্গে আপনার মেয়ের বিয়ে দিয়ে দিই,
আমি বলবো না।
কোনো টাকা পয়সা লাগবে না।
আমি টাকা পয়সা কোথায় পাবো?
হ্যাঁ রাইট, ঠিক আছে তাহলে।
আমি রুল মার্কা, পেন্সিল মার্কা অ্যারেস্ট করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
আমার এই স্কুলের নাম আডিয়াস।
আচ্ছা, যদি আপনি এর সঙ্গে আপনার মেয়ের বিয়ে দেন তাহলে ওদেরকে অ্যারেস্ট করে ফেলবো, ঠিক আছে? দিবেন বিয়ে?
আমি মেয়েকেও বিয়ে দিব না, ছেলেকেও বিয়ে দিব না, বৌমা বাসাই, জামাই বাসাইছি, জামাই হাতুড়ি মার্কা ছেড়ে দিচ্ছি।
বৌমা বসাবেন?
এই বুড়া ডায়াবেটিসকে অ্যারেস্ট করো।
কোন বুড়ে?
এই বুড়া বাঙালি,
ও বুড়ে বাঙালি,
এই বুড়া খুবই নেশা খায়।
নেশা খায় না?
খারাপ খারাপ কথা কইলাম কেন?
ও, কওয়া যাবে না খারাপ কথা।
চায় খায়
না ঠিকই আছে।
দিন। ভরসাকে অ্যারেস্ট করো,
হুম হুম।
তারেক জিয়াকে অ্যারেস্ট করা যাবে না, বেগম খালেদাকে অ্যারেস্ট করা যাবে না, জয়কে অ্যারেস্ট করবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যান খাওয়া দাওয়া করেন।
ভালো থাকেন।
আচ্ছা।
দোকান বন্ধ করবেন না।
না, দোকান বন্ধ করা যাবে না।
মোবাইল কারো হাতে দিবেন না।
না।
নিজের মোবাইল নিজে নিজে রাখবেন। আমার দুইটা মোবাইল হারা গেছে, মোবাইলে টাকা নেই, এখন মোবাইল রাখছি। ভালো থাকেন।
আচ্ছা, আচ্ছা।
দোকান একটু দেরি বন্ধ করে। 10 টাকা দিল এই ছাড়, এই ছাড় ভালো থাকবে। ছাড়ের শয়তানি করা যাবে না। ওই পাশ দিয়ে চড়ছি, এই পাশ দিয়ে না। এখন সব টাকা। ভাত খাবো, ভাত খাবো, টাকা দিচ্ছি। দোকান বন্ধ করবেন না স্যার। মহিলাকে, খুচরকে অ্যারেস্ট করেন।
কাক বলবি?